সাদা ভাতে ডিমের কোরমা, এইটা খাইতে আমার কাছে অনেক মজা ছিল। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ছোট মেয়া ভালো আছি। তো আজকে অফিস থেকে আসার সময় আমার তেল ফুরাই গেছে, মানে তেল নিয়ে আসছিলাম এই তো। তো তেল নিয়ে আসা তারপর রাইকা চলে গিয়েছিলাম, ভিডিও করে গেছিলাম এটা লাঞ্চে, কারণ এখন যে পাঁচটার সময় ছুটি হয়, পাঁচটার সময় এটা লাইটের আলো পাওয়া যায় না সূর্যের, তার কারণে আর কি। তো তারপর ডিম আনছি দুই আলি, দুই আলি ডিম আন না ছয়টা ডিম চড়াই দিছি। ছয়টা ডিম চড়াই দেওয়ার কারণ হলো আমি একটা রান্না করে কিন্তু দুই দিন খাই, তার কারণে আর কি ছয়টা ডিম সিদ্ধ চড়াইছিলাম। ডিমে লবণ দিতে ভুলে গেছিলাম, আর এদিক দিয়ে ঠাইটটা গেছিল ডিম। তো ডিমে লবণ দিয়ে সিদ্ধ দেওয়া শেষ করার পর তারপর পেঁয়াজ টিয়াজ কাটতে নিতেছিলাম। মূলত আজকে আমি ডিমের কোরমা বানাবো, আর ডিমের কোরমার জন্য খুব বেশি করে পেঁয়াজ রসুন লাগবে, তার জন্য পেঁয়াজ রসুন আর সব রকমের জিরা টেরা নিয়ে নিছি। নিয়ে তারপরে এগুলো পানি দিয়ে সুন্দর করে ধুয়ে সুন্দর করে পইলা নিছি। সো গাইস, এখানে পোলাপলি শেষ হয়ে গেলে সবগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিছি। এখানে প্রথমে পেঁয়াজ পইলা নিছি, তারপর নিছি রসুন, তারপরে দু একটা আদা কুচি নিয়ে গেছিলাম, আর নিয়ে নিছিলাম জিরা। সবকিছু নেওয়া শেষ হয়ে গেলে নিয়ে গেছিলাম। তো এগুলো আসলে বাটতে হইব, যার কারণে বাটা মশলা দিয়ে যদি আপনি এই ডিমের কোরমা রান্না করেন তাহলে সেটা বেশি মজা লাগে, তার জন্য এই যে বাটতে আনলাম। সবকিছু বাটাবাটি শেষ হয়ে গেলে জিরা, তারপর একটু বাদাম নিয়ে নিছিলাম, পেস্তা বাদাম আর ছিল কাজু বাদাম। তো সব রকমের বাটাবাটি শেষ হয়ে গেলে এখন এগুলো নিয়ে চুলা পাড়ে চলে দেবো। সো গাইস, ভুলেই গেছিলাম, কারণ ডিমগুলো তো আমি সিলি নাই, সবেমাত্র ডিমগুলা সিদ্ধ হয়েছে। তো একে একে সবগুলো ডিম সিদ্ধ করে নিতেছিলাম, আর ডিম সিদ্ধ করা শেষ হয়ে গেলে সিল্লা দেখতেছিলাম। তো ডিম সিলাসিলি শেষ হয়ে গেলে ডিম দ্বারা একটু ফালি ফালি করে নিতে হবো, তার জন্য এই যে ডিমগুলো একটু ফালি ফালি করে নিবো। সো গাইস, আমি ডিমগুলো ফালি ফালি করতেছিলাম, আর একটা ডিমের চুচল দিয়ে ডিমের ফালি ফালি করলাম। তো ডিম দিয়ে ফালি ফালি করা শেষ হয়ে গেলে এবার নিয়ে চুলা পাড়ে গেছিলাম, ডিম দ্বারা এখানে আমার বাজিয়ে নিতে হইব। ডিম দ্বারা ভাজা চড়ে দিলাম, আর এখানে আমি হলুদ ব্যবহার করলাম না, একটু সাদা সাদা, মানে কুরমা যেহেতু সাদা সাদা থাকবে তার জন্য আর কি। তো তারপর আর কি করার, ডিমগুলো ভাজাভাজি শেষ হয়ে গেলে এখানে কড়াইয়ে তেল দিয়ে তারপর পেঁয়াজ বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ দিয়ে দিছি। আর এখান থেকে অর্ধেক পেঁয়াজ আমি বেরেস্তার জন্য উঠিয়ে রাখবো, আর অর্ধেক দিয়ে রান্না করবো। তো পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রাখছি, আর এখানে দিয়ে দিব সব রকমের বাটা যে মশলাগুলো সেগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন আদা সবকিছু বাটা, তারপর দিয়ে দিলাম জিরা বাটা, আর সবকিছু দিয়ে দেওয়া শেষ হয়ে গেলে একটু পানি দিয়ে তারপর গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা আর দুইটা এলাচ দিয়ে এবার দিয়ে দিতে হবে এখানে লবণ আর পরিমাণ মতো ঝালের জন্য মরিচের গুঁড়া। এবার এই মশলাটাকে কষানো হবে। মশলাটা দশ মিনিটের জন্য কষানো ঢাকনা দিয়ে দিলাম। তারপর ভাবলাম একটা দুধের মিক্সার বানিয়ে নিই, তারপর গুঁড়া দুধ দিয়ে পানি দিয়ে মিক্সার বানিয়ে নিলাম। আর এদিক দিয়ে তো আমার মশলা কষানো অলমোস্ট শেষ হয়ে গেছে, মানে যখন এই মশলা দিয়ে মানে তেলটা বাইসে এসে তখন মশলা কষানো শেষ হয়ে গেলে দিয়ে দেবো এখানে ডিমগুলো। আর ডিমগুলো দিয়ে একটু লাড়ান সারান পাড়ে দিয়ে দিলাম সেই দুধটা। এবার দুধ দেওয়া শেষ হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো পুরা দশ মিনিটের জন্য। সো গাইস, দশ মিনিট পরে আসছি, দশ মিনিট পরে আসে দেখি এটা প্রায় শুকা শুকা অবস্থা, এখনো শুকায় নাই। তো এটা আমি আরেকটু গ্রেভি করে রাখবো, তার কারণে উপরে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভার কিন্তু খুব বেশি ভালো লাগবে, আর ঝাল না লাগলে এই কাঁচামরিচগুলো দিয়ে খাওয়া যাবে।
যেহেতু এখানে ছয়টা ডিম ছিল তার কারণে গ্রেভি একটু বেশি হয়ে গিয়েছিল, তো এখানে আর দুই তিনটা ডিম নিত আর কি, এরকম আর কি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমার ডিমের কোরমাটা দেখতে কতটা ইয়ামিক লাগছে, আর দেখতেই তো একদম লোভনীয়ের মতো লাগতেছিল আর কি। তো এবার তো গাইস এটা হয়ে গেছে, আর এটা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখানে কিন্তু আমি কোনো প্রকার হলুদ ব্যবহার করি না, যার কারণে এত সুন্দর কালার হয়েছে। এবার কিছু পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে এবার এটা নামিয়ে নিবো। আমার হয়ে গেল ডিমের কোরমা। এবার ডিমের কোরমা পরিবেশন করার পালা। তো প্রথমে একটা প্লেটে আপনাদের দেখাই। এবার তো আমার খাওয়া দাওয়ার জন্য খুব গ্রেভ উঠছিল, আর এক প্লেট ভাত নিয়ে নিয়েছি, আর ভাতের সাথে সে নিয়ে নিলাম ডিমের কোরমা। তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে এই ডিমের কোরমাটা, সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। এবার আমার খাওয়ার পালা, খাওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা প্লেট সাজায় নিচ্ছে, আর প্লেটে দেখুন গরম ধোয়া ওটা ভাতের সাথে এই ডিমের কোরমা আর এই ডিমের গ্রেভিটা দিয়ে খেতে খুবই বেশি মজা হবে। তো এবার তোমার খাওয়ার পালা নিয়ে নিছে, আর ডিমের গ্রেভির সাথে সুন্দর করে ভাত মাখায়া তারপর ডিম ভাঙ্গা একদম এক লঙ্কা যে না আমি বিসমিল্লাহ বলে আলহামদুলিল্লাহ মুখে দিয়েছিলাম, মানে এটা কি বলবো, একদম সেই টেস্ট ছিল, একদম সেই টেস্ট। তো আলহামদুলিল্লাহ আজকের খাবারটা খুবই ভালো ছিল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।